Teliamura RD ব্লকের অন্তর্গত জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা নির্বাচনী এলাকা কৃষ্ণপুরে মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতে নিয়ে কোনোভাবেই জট কাটছে না। দীর্ঘ প্রায় কয়েক মাস ধরে সংশ্লিষ্ট পঞ্চায়েত নিয়ে অচল অবস্থা চলতে থাকলেও অজ্ঞাত কারণে কচ্ছপ গতিতে চলছে প্রশাসন থেকে শুরু করে শাসক দল। এরই মধ্যে বিগত কিছুদিন আগে প্রধানের বিরুদ্ধে অনাস্থা জানিয়ে রাস্তা অবরোধের মতো ঘটনা ঘটেছিল। এই ঘটনার পর আজ সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে যে অনাস্থা প্রস্তাব উত্থাপন করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া আরডি ব্লকের পঞ্চায়েতের এক্সটেনশন অফিসার কৌশিক দেববর্মা সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে ছুটে গিয়ে বিক্ষুব্ধ পঞ্চায়েত স্তরে জনপ্রতিনিধিদের সাথে প্রথা অনুযায়ী বৈঠক করে তাদের মতামত লিপিবদ্ধ করেন। পরবর্তী সময়ে অপেক্ষমান সাংবাদিকদের কাছে অভিমত তুলে ধরতে গিয়ে পঞ্চায়েত এক্সটেনশন অফিসার শ্রী দেববর্মা দাবি করেন, আজকের এই মিটিং থেকে যা যা বক্তব্য উঠে এসেছে সবগুলো তিনি জেলা পঞ্চায়েত দপ্তরে পাঠাবেন। তারপর যা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত যথাসময়ে জানিয়ে দেওয়া হবে বলে শ্রী দেববর্মা জানান। এখানে উল্লেখ করা প্রয়োজন, পঞ্চায়েতের প্রধান সহ উপপ্রধানের বিরুদ্ধে এইভাবে দিনের পর দিন অনাস্থা প্রস্তাব আসছে, অথচ প্রশাসন সঠিক ভূমিকা বা দ্রুত গতিতে ভূমিকা পালন করছে না, যার ফলে গোটা পঞ্চায়েত এলাকার উন্নয়নমূলক কাজ রীতিমতো স্তব্ধ হয়ে পড়েছে।
আজকে আহ, এখানে একটা প্রিসিডিউল অনুযায়ী একটা নো কনফিডেন্স মোশন উপপ্রধানের উপর একটা অনাস্থা আনা হয়েছিল। তো সেই মোতাবেক ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিস থেকে আমাকে প্রিসাইডিং অফিসার বানানো হয়েছে একটা অর্ডার মূলে। তো আজকে এই অর্ডার মূলে আমি এখানে এসে মিটিংটা করে নিলাম আর কি। সব পঞ্চায়েত মেম্বারে আজকে উপস্থিত হয়েছে এই মিটিংয়ে।
কতজন অনাস্থার পক্ষে?
হ্যাঁ?
অনাস্থার পক্ষে কতজন মেম্বার ছিল?
অনাস্থার পক্ষে এটা তো এটা তো আমরা পরবর্তী সময় আমরা ডিক্লেয়ার করে দেব। আমরা আগে রিপোর্টটা পাঠিয়ে দিই, তারপর যখন একটা ডিস্ট্রিক্ট অফিস থেকে একটা ইয়ে আসবে, আহ, একটা রিপোর্ট আমাদেরকে দেবে, তো সেই রিপোর্ট অনুযায়ী এখানে ফাংশন হবে আর কি।
আজকে কি শুধু উপপ্রধানের বিরুদ্ধেই অনাস্থা?
হ্যাঁ, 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 শুধু উপপ্রধান। ঠিক আছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.